আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে আজকের আলোচনায় স্বাগত জানাচ্ছি। আমরা পূর্বের ধারাবাহিকতায় পূর্বের ধারাবাহিকতা বলতে আমরা গত ভিডিওতে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করেছিলাম সেটি হচ্ছে আগামী নির্বাচনকে সামনে রেখে আমাদের স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোর জনপ্রতিনিধিদের নির্বাচনে অংশগ্রহণ করার ক্ষেত্রে যে সকল যোগ্যতার প্রয়োজন হবে সেটি নিয়ে আমরা আলোচনা করেছিলাম। তারই ধারাবাহিকতায় আজকে আমরা পূর্বের যোগ্যতাগুলো থাকা সত্ত্বেও যেই সকল কারণে আপনি নির্বাচনে প্রার্থী হিসাবে অযোগ্য হতে পারেন সেই অযোগ্যতার কারণগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। অযোগ্যতার অনেকগুলো কারণ রয়েছে, সেজন্য আমাদের আলোচনাটি একটু দীর্ঘ হবে। আশা করব যে আলোচনা শেষ অবধি আপনারা আমাদের সাথে থাকবেন এবং অন্যরা যাতে এই ভিডিওটি থেকে উপকৃত হতে পারে সেই জন্য আপনি এই ভিডিওটিকে শেয়ার করবেন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। আমরা নির্বাচনে অযোগ্য হওয়ার ক্ষেত্রে প্রথমে যে বিষয়টি উল্লেখ করব সেটি হচ্ছে আপনি যদি বাংলাদেশের নাগরিকত্ব পরিত্যাগ করেন, অর্থাৎ আপনি নিজে থেকে নাগরিকত্ব পরিত্যাগ করেছেন অথবা নাগরিকত্ব হারান, আপনার কোনো কর্মকাণ্ডের কারণে রাষ্ট্র আপনাকে নাগরিক হিসাবে নাগরিকত্ব থেকে বাতিল করে দিলেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি আর নির্বাচনে প্রার্থী হতে পারবেন না। দ্বিতীয়ত, আদালত কর্তৃক যদি আপনাকে অপ্রকৃতিস্থ ঘোষণা করে থাকে, অর্থাৎ বিকৃত মস্তিষ্ক বা আপনি এই কাজটি করার জন্য যোগ্য নন এইরকম, তাহলে আপনি প্রার্থী হিসেবে অযোগ্য হবেন। আপনি যদি দেউলিয়া হন এবং দেউলিয়া থেকে আপনি অব্যাহতি লাভ না করে থাকেন, তাহলে আপনি নির্বাচনে অযোগ্য হিসেবে বিবেচিত হবেন। নৈতিক স্খলনজনিত ফৌজদারি অপরাধে যদি আপনি অপরাধী হন, সাজাপ্রাপ্ত হন এবং দুই বছর কারাদণ্ডে আপনি ভোগ করে থাকেন এবং এই কারাদণ্ড ভোগ করার পরে যদি আপনার পাঁচ বছর অতিবাহিত না হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রেও আপনি নির্বাচনে অযোগ্য হিসেবে বিবেচিত হবেন। এখন এইখানে নৈতিক স্খলনজনিত বলতে আমরা যেটা বুঝে থাকি সাধারণত সেটি হচ্ছে আমরা যেই সৎ আচরণগুলো করে থাকি, সৎ আচরণগুলো না করে আমরা যদি উচ্ছৃঙ্খল আচরণ করি যার কারণে কোনো ফৌজদারি অপরাধ হয়, সেটাকেই নৈতিক স্খলনজনিত অপরাধ বলা হচ্ছে। প্রজাতন্ত্রের বা পরিষদের কোনো বা কোনো স্থানীয় কর্তৃপক্ষের যদি কোনো লাভজনক পদে আপনি অধিষ্ঠিত থাকেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি নির্বাচনে অযোগ্য হবেন। এক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে আমাদের বেসরকারি যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো স্থানীয় পর্যায়ে রয়েছে, সেই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকগণ নিয়মিত বেতনভুক্ত শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেন, সেই ক্ষেত্রে এই আওতায় তিনি অযোগ্য হিসেবে বিবেচিত হতে পারেন। তবে এই ক্ষেত্রে পূর্বের নির্বাচনগুলোতে শিক্ষকরা একটি মামলা করার ফলে যেটি নির্বাচন কমিশন বা আদালত কর্তৃক সিদ্ধান্ত দেওয়া হয়েছে সেটি হচ্ছে যে তারা চাইলে ওই প্রতিষ্ঠান থেকে বিনা বেতনে ছুটি নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন। তো যার ফলে এখানে আর তাদের জন্য অসুবিধাটা থাকছে না। এছাড়া অন্য কেউ যদি জাতীয় সংসদ সদস্য হিসেবে থেকে থাকেন কিংবা স্থানীয় কোনো প্রতিষ্ঠানের সদস্য হিসেবে বা চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করে থাকেন, তাহলে সেক্ষেত্রেও তিনি নির্বাচনে অযোগ্য হিসেবে বিবেচিত হবেন। আপনি যদি এমন প্রার্থী হন যে আপনি নিজে কিংবা আপনার পরিবারের এমন কোনো সদস্য যিনি আপনার উপরে নির্ভরশীল, এরকম কোনো সদস্য যদি ইউনিয়ন পরিষদের সাথে কোনো আর্থিক লেনদেন থাকে, যেমন তিনি ঠিকাদার হন ইউনিয়ন পরিষদের মালামাল সরবরাহ কাজের সাথে বা পণ্য সরবরাহ কাজের সাথে তিনি জড়িত থাকেন, কিংবা তিনি অত্যাবশ্যকীয় কোনো দ্রব্য ডিলার হয়ে থাকেন, তাহলেও আপনি প্রার্থী হিসেবে অযোগ্য হবেন। সেটা আপনি হন বা আপনার পরিবারের কোনো সদস্য, আপনার উপরে নির্ভরশীল কোনো সদস্য হন, সেক্ষেত্রে আপনি নির্বাচনে অযোগ্য হবেন। মনোনয়নপত্র যখন আপনি জমা দিবেন সেই পর্যন্ত যদি এমন হয় যে আপনি ব্যাংক বা কোনো আর্থিক প্রতিষ্ঠান থেকে ঋণ নিয়েছেন, সেই ঋণটি আপনি পরিশোধ করেন নাই, এটি মেয়াদ উত্তীর্ণ হয়েছে, তাহলে সেই ক্ষেত্রেও আপনি নির্বাচনে অযোগ্য হিসেবে বিবেচিত হবেন। তবে এই ক্ষেত্রে একটি শর্ত রয়েছে যে আপনি যে ঋণটি নিয়েছেন এই ঋণটি যদি গৃহ নির্মাণ ঋণ হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে এটি বিবেচ্য হবে না। এছাড়া যদি আপনি পরিষদ থেকে কোনো ঋণ নিয়ে থাকেন বা পরিষদের কোনো দেনাদার হয়ে থাকেন যেটি আপনি পরিষদের দাবি ছিল আপনি পরিশোধ করেন নাই, তাহলে সেক্ষেত্রে আপনি নির্বাচনে অযোগ্য হিসেবে বিবেচিত হবেন। আপনি যদি স্থানীয় সরকার প্রতিষ্ঠান বা সরকার কর্তৃক নিয়োগকৃত কোনো অডিট আপত্তির প্রেক্ষিতে আপনাকে যে অর্থ পরিশোধ করার কথা ছিল সেটি আপনি পরিশোধ না করে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনি নির্বাচনে অযোগ্য হবেন। এখানে আমরা উল্লেখ করতে পারি যে অনেক সময় দেখা যায় স্থানীয় সরকারের জনপ্রতিনিধি যারা আছেন তারা এর আগেও অনেকে দায়িত্ব পালন করেছেন, এখন আবার নির্বাচন করবেন, কিন্তু ইতিপূর্বে দায়িত্ব পালনকালীন সময়ে যদি অডিট আপত্তি হয়ে থাকে যে আপত্তিতে আপনাকে কিছু অর্থ পরিশোধ করার কথা ছিল কিন্তু আপনি সেটি এখনও পরিশোধ করেননি, তাহলে আপনি এবার নির্বাচন যখন করতে যাবেন তখন আপনি নির্বাচনে অযোগ্য হিসেবে বিবেচিত হবেন। এছাড়া আপনি জনপ্রতিনিধি হিসেবে ইতিপূর্বে যদি দায়িত্ব পালন করে থাকেন এবং সেই সময় যদি আপনি পরিষদের কোনো তহবিল তসরুপের ঘটনায় দোষী সাব্যস্ত হয়ে থাকেন, সেজন্য আপনি দণ্ডপ্রাপ্ত হন, তাহলে আপনি নির্বাচনে অযোগ্য হবেন। অর্থাৎ আপনি এর আগে পরিষদে ছিলেন, আপনি তহবিল তসরুপ করেছেন, দণ্ডপ্রাপ্ত হয়েছেন, আপনি এই নির্বাচনে অযোগ্য হবেন। এ বিষয়টিও খেয়াল রাখতে হবে। আপনি ইউনিয়ন পরিষদ আইন অনুযায়ী বা নির্বাচনকালীন সময়ে নির্বাচনী আইন অনুযায়ী কোনো অপরাধে জড়িত হন এবং সেই জন্য আপনি দণ্ডপ্রাপ্ত হন, দোষী সাব্যস্ত হন, ফলে দুই বছর কারাদণ্ডে আপনি দণ্ডিত হন এবং এই দণ্ডের মেয়াদ শেষ হওয়ার পরে পাঁচ বছর অতিবাহিত না হয়, তাহলে সেই ক্ষেত্রেও আপনি নির্বাচনে অযোগ্য হিসেবে বিবেচিত হবেন। তাহলে ধরে নেন যে আপনি এর আগের নির্বাচনে এ ধরনের নির্বাচনী আইনের মাধ্যমে কোনো অপরাধ করেছেন, সেটার জন্য আপনি দণ্ডপ্রাপ্ত হয়েছেন, আপনি দুই বছর জেল খেটেছেন, মুক্ত হয়েছেন, তারপরে পাঁচ বছর আপনার এখনও অতিবাহিত হয়নি, তাহলে আপনি এই নির্বাচনে অংশগ্রহণের জন্য যোগ্য হবেন না। এবং এটি শুধু নির্বাচনী আইনের নয়, ইউনিয়ন পরিষদের আইনের মাধ্যমেও যদি আপনি এই ধরনের অপরাধ হন, সেই ক্ষেত্রে পাঁচ বছর অতিবাহিত না হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রেও এটি প্রযোজ্য হবে। আপনি যদি সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান কিংবা স্থানীয় কোনো কর্তৃপক্ষ কিংবা সমবায় সমিতিতে দায়িত্বপ্রাপ্ত ছিলেন, বেতনভুক্ত ছিলেন, আপনি সেখান থেকে নৈতিক স্খলনজনিত কারণে বা অসদাচরণের জন্য কিংবা দুর্নীতির দায়ে আপনি চাকরিচ্যুত হয়েছেন এবং এই চাকরিচ্যুত হওয়ার পরে আপনার এখনও পাঁচ বছর অতিবাহিত হয়নি, তাহলে সেক্ষেত্রেও আপনি নির্বাচনে অযোগ্য হিসেবে বিবেচিত হবেন। বিগত পাঁচ বছরের মধ্যে যদি এমন হয় যে আপনি আমাদের যে দণ্ডবিধি রয়েছে সেই দণ্ডবিধির ধারা একশো উননব্বই, একশো বিরানব্বই, দুইশো তেরো, তিনশো বত্রিশ, তিনশো তেত্রিশ কিংবা তিনশো তেপ্পান্ন এই ধারাগুলোর আওতায় আপনি দোষী সাব্যস্ত হন এবং সাজাপ্রাপ্ত হন, তাহলে আপনি নির্বাচনে অযোগ্য হবেন। তাহলে এই ধারাগুলোতে মূলত উল্লেখযোগ্য কোন বিষয়টি রয়েছে, সেটি হচ্ছে যে আপনার এলাকায় সরকারি কোনো কর্মকর্তা দায়িত্ব পালনকালীন সময়ে আপনি তাকে বাধাগ্রস্ত করেছেন, তার দায়িত্ব পালনকালীন সময়ে মিথ্যা তথ্য দিয়ে বিভ্রান্ত করেছেন, এই ধরনের সরকারি কাজে বাধা দেওয়ার ফলে যেই ধরনের অপরাধগুলোর সাথে জড়িত হয় সেই বিষয়গুলো এখানে উল্লেখ করা হয়েছে। সেই ধরনের কোনো কাজে যদি আপনি জড়িত থেকে থাকেন, সেই জন্য সাজাপ্রাপ্ত হয়ে থাকেন, বিগত পাঁচ বছরের মধ্যে এই ঘটনাগুলো ঘটে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি অযোগ্য হিসেবে বিবেচিত হবেন। কোনো আদালত কর্তৃক যদি আপনি ফেরারি আসামি হিসেবে ঘোষণা করা হয় আপনাকে, তাহলে আপনি নির্বাচন অযোগ্য হবেন। অর্থাৎ আদালত আপনাকে ফেরারি আসামি হিসেবে ঘোষণা করলো। কখন ফেরারি আসামি হিসেবে ঘোষণা করে? যদি আপনার কোর্টে হাজির হওয়ার কথা, আপনি হাজির না হন কিংবা সমন দেওয়ার পর আপনাকে খুঁজে না পাওয়া যায়, তাহলে ফেরারি আসামি হিসেবে ঘোষণা করা হয়। যদি এরকম ফেরারি আসামি হন তাহলে সেক্ষেত্রে আপনি নির্বাচনে অযোগ্য হিসাবে বিবেচিত হবেন। এছাড়া জাতীয় বা আন্তর্জাতিক কোনো আদালত বা ট্রাইব্যুনাল যদি আপনাকে যুদ্ধ অপরাধী হিসেবে ঘোষণা করেন, দোষী সাব্যস্ত করেন, তাহলে আপনি নির্বাচনে অযোগ্য হিসাবে বিবেচিত হবেন। তাহলে মোটা দাগে এই ছিল আমাদের নির্বাচনে অযোগ্য হওয়ার কারণ। যদি এর মধ্যে কোনোটিতে আপনি জড়িত থেকে থাকেন তাহলে আপনি নির্বাচনে অযোগ্য হিসেবে বিবেচিত হবেন। তো আশা করি আজকের আলোচনা থেকে আপনি উপকৃত হয়েছেন। এই আলোচনাটি যাতে অন্যরাও জানতে পারে, শুনতে পায়, সেজন্য আপনি ভিডিওটিকে শেয়ার করবেন এবং ধারাবাহিকভাবে নির্বাচনী অন্যান্য ভিডিওগুলো পাওয়ার জন্য, আমরা যে আলোচনাগুলো পরবর্তীতে করব সেগুলো পাওয়ার জন্য আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আপনি।